আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার পাশে আমার ফুবা আছেন দোতরা হাতে, আর আমার বাম পাশে বাম হাতের পাশে যিনি বসে আছেন শিবু, আমার ফ্রেন্ড। তো আমার ফুবার হয়তো দোতরা বাজানোর গান মোটামুটিভাবে দু একটা অনেকেই শুনছেন। তো এখন কথা হচ্ছে যে ফুবার হাতের যে দোতরাটা, এটা আমি বুঝতে পারলাম বা শুনতে পারলাম ফুবা নিজের মুখে প্রকাশ করছে। কি বলছে শিবু ভাই?
ওনার নিজ হাতে তৈরি দোতারাটা, প্লাস হচ্ছে ম্যাক্সিমাম বিশ বছর আগে দোতারাটা উনি তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি বলছে আমাদেরকে।
জি,
তো আসলে এই বিষয়টা নিয়ে আমি ফুবার কাছে কিছু জানতে চাই, একটু কাছে আসো। তো এই যে ফুবা, আপনি যে দোতরাটা বানাইছেন, এটা কি আপনি মানে নিজেই বানাইছেন নাকি?
নিজে বানাইছি।
মানে কিভাবে সম্ভব এই একটা দোতরা?
এটা হাতুর বাড়াল দিয়ে এটা গাছ কাটিয়ে গোড়া হয়ে হাতুর বাড়াল দিয়ে চাইছি, আমি নিজে ফুর করে বানাইছি।
মানে কি গাছের কাঠ এটা?
এটা হতাছে তোমার কাঁঠাল গাছের কাঠ, কাঁঠাল কাঁঠাল
মানে কাঁঠাল গাছের কাঠ। ও আচ্ছা, এটা বানাইতে আপনার কয়দিন সময় লাগছে?
এটা বানাইতে দশ বারো দিন।
তো আপনার মানে আইডিয়াটা কিভাবে আসলো যে এটা আপনি বানাবেন, বা কিভাবে মানে মনের মধ্যে একটাই থাকে না?
এটা আমি দেখছি ওরা বাজাইছে, আমি দেখছি, দেখিয়ে পরে ওইভাবে ওর হাতে নিয়ে দেখছি যে কীভাবে বানাইলো, কীভাবে ফুর করলো, সেট করলো, ইনু কীভাবে কী করলো, এইভাবে বানাই আমি। এটা গরুর গরুর চামড়া দিয়ে তুলিয়ে এটা ছাইয়ে এইভাবে আমি শিখছি।
ও আচ্ছা, তো এইটা আপনি আজ মানে কত বছর না কত দিন যাবত বা কত মাস যাবত আগে বানাইছেন এটা?
হুম, ওটা করেছে। এটা বানানো হয়েছে পরে বিশ বছর আগে। এটা আমার এক ভাইয়ে বাজাইছে, এখানকার উনি মারা গেছে গা, মারা যাওয়ার পরে ঘরে থেকে গেছে, আমি নিয়ে মানে যে বন্ধ বাচ্চা গরু টরু আহি এ নিয়ে আমি বাজাই এলা করি, মানে আমোদ ফুর্তি করি।
আল্লাহ। আচ্ছা, এই শিবু ভাই শোনেন, এই যে একটা মানুষ একটা জিনিস নিজ হাতে বানাইছে, উনি কিন্তু বিজনেস করে না, এগুলা কিন্তু বানায় বিক্রি করে না। তবে এই যে ওনার এই জিনিসটার যে কোয়ালিটি বা যে একটা মানে আকর্ষণীয়ভাবে বানাইছে, এই বিষয়টা এই যে আপনারা একটু ভালো করে দেখেন। তো জিনিসটা কিন্তু আসলে মানে হ্যাঁ হ্যাঁ,
যত্ন সহকারে বানাইছে। প্রত্যেকটা জিনিস আপনারা যদি দেখেন নিজ হাতে তৈরি। এটা হচ্ছে বাঁশের, এটা বাঁশ দিয়ে বানাইছে, এগুলা হচ্ছে কাঠের।
বাস বাস
আর এগুলা তারগুলা যদি আপনি দেখেন,
হইতে
এটা আপনার ওই যে
একটা তারও কিন্তু আপনার কিনা তার না, ঠিক আছে, একদম সুতা সুতা লাগানো।
হইতে
ওনার যে মানে এই হ্যাঁ গড়ি উড়াইতাম সেই সেই সুতাগুলা লাগানো।
এই যে আমরা যে ঘুড়ি উড়াইতাম না, ওই ব্যাং গুড্ডি বলতাম, তারপর চঙ্গ পাইট বলতাম
হ্যাঁ, এই সুতাগুলা লাগানো কিভাবে সম্ভব একজন মানুষের পক্ষে? এত সুন্দর করে একটা যন্ত্র বানিয়ে আবার সেই যন্ত্র দিয়ে তাল উঠানো একটা মানুষের ভিতরে।
না। আপনি একটা বিষয় দেখেন, মানে কি একটা সুন্দর করে বানাইছে। হ্যাঁ আচ্ছা ফুবা, আপনি একটা কথা বলেন, এই যে আপনি যে <clears throat> এই যে পিছনের সাইডটা এত সুন্দর করে গোল করছেন, মানে এটা কি কোনো মেশিন দিয়ে করছেন না এমনিতেই?
না, মেশিন এমনি এমনি এখানে দাগ দিয়ে এখানে দাগ দিয়ে সাইডে কাটিয়ে অনু বাড়াল দিয়ে গোত্র খুঁজছি, গোত্র খুঁজিয়ে ওটা তুলছি আস্তে আস্তে।
ও। তবে যাই হোক, আপনারা বুঝতেই পারলেন যে একটা মানুষ চেষ্টা করলে কি না করতে পারে, বা মানুষের দ্বারা কোনো কিছুই অসম্ভব না যদি সে চেষ্টা করে, সেটা হোক ভালো সেটা হোক খারাপ। তবে যাই হোক, ফোবা হাউস বা শখ থেকে মনের আনন্দ উল্লাস থেকে শুরু করে আপনার এই জিনিসটা বানাইছেন।
মনের ভিতরে শখ। হ্যাঁ,
তবে মোটামুটিভাবে এই যে আপনি যে এই জিনিসটা বানাইছেন, তবে আমার একটা পছন্দের গান বা বর্তমান সময় কিন্তু অনেকেই যে গানটা শোনে, যে আমার মন পাখি আমার প্রাণ পাখি, এই গানটা, তবে আপনি যদি দয়া করে আপনার নিজ হাতে বানানো যে দোতরাটা আছে এটা দিয়ে যদি আমাদেরকে একটা টিউন শোনাইতেন,
এটা আমি তো বাজাই নিলে গান বাজনা করি না, গায়ে টুকটাক করে বাজাই, একজনে কইলে আমি এলা বাজার ভাই, হ্যাঁ ও তো আমি শিখি নাই, হ্যাঁ টুকটাক করি, আমি কোনো বয়তে
মানে মানে একটা মনের শখ থেকেই করে বাজান। তবে যাই হোক,
আমাদের মনের যে গানটা, এটা আপনি একটু শোনান, একটু আমরা শুনি যে আপনি যে আমার মন পাখি আমার প্রাণ পাখি যে গানটা, এই গানটার সুরটা আমরা একটু শুনি আপনার দোতারা থেকে।
হুম।
মানে এটা শুধু দোতরা থেকেই সুর বাজবে।